প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি।
নাম কি আপনার?
নাম হলো নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। নুসরাত আপা সাউন্ড কম কেন, অসুস্থ আপনি?
না,
শরীর খারাপ নাকি স্বামী ঠামি ঠাকা শেখা দিছে কোনটা?
স্বামী তো নাই গা।
স্বামী নাই, তাহলে কি বয়ফ্রেন্ড চলে গেছে?
না, বয়ফ্রেন্ডও নাই।
কেউই নাই। বয়স কত আপনার?
বয়স হলো ষোলো বছর।
ষোলো বছর। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব পাইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য আসছেন। অনেকে তো বলে আপনারা ভালো মনের মানুষের জন্য আসলেও মানুষকে ঠকান, এই কথাটি সত্য?
না, সবাই কি এক?
আচ্ছা, পড়াশোনা করেন নাকি
না, পড়াশোনা করি না, সৎ মার কাছে থাকে।
সৎ মায়ের কাছে থাকেন?
হুম।
আচ্ছা, বাবা আছে?
হ্যাঁ, বাবা আছে।
আচ্ছা, তো আপনি কি করেন, পড়াশোনা করেন না তা কি করেন?
আমি মানুষের বাসায় কাম করি।
মানুষের বাসায় কাজ করেন। তো এই বয়সে কেউ মানুষের বাসায় কাজ করে? এই বয়সে কাজ করলে কি আর ভালো জায়গায় বিয়ে শাদী হয়?
হুম, তাই তো, তার জন্য তো প্রতিবেদন আইছি।
কেন আপনার বাবা আপনাকে কাজ করতে দেয়?
হ্যাঁ, বাবা তো কাজ করতে দেয়।
কেন বাবা কাজ করে না?
বাবা কাজ করে, আমিও করি।
আচ্ছা, মানে বাবার ইনকামে সংসার চলে নাই তো?
না,
আচ্ছা, আপনার মা কোথায়? আপনার নিজের মা কোথায়?
মা বিয়া বয়া চলে গেছে গা।
আচ্ছা, তো তারপর থেকে আপনি সৎ মায়ের কাছে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, সৎ মায়ের ঘরে ছেলে মেয়ে কয়জন?
স্বপ্নের ঘরে আমার একটা বোন আছে।
একটা বোন।
হুম।
তো এই যে পড়াশোনা করলেন না, কষ্ট লাগে না, খারাপ লাগে না?
হ্যাঁ, কষ্ট তো লাগে।
কখনো মন মন চায় না যে স্কুলে যাই পড়াশোনা করি?
এখন মন চাইলে কি হইব, স্বপ্নের কাছে থাকে।
আচ্ছা, কেন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
এখন একটা ভালো একটা মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো।
ভালো মনের বলতে কি বোঝান?
ভালো,
মন তো সবাই ভালো বলবে, কিন্তু চিনবেন কিভাবে সে আসলে ভালো কিনা?
সে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করবে এমন একটা মানুষ পেলে আমি বিয়ে।
তাহলে হবে না। আচ্ছা, তোর নাম কি বললেন?
নাম হলো নুসরাত।
নুসরাত। তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven nine seven eight double four four zero two. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven nine seven eight triple four zero two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।